রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দিনে রাতে 12 রাকাত সুন্নতে মুআক্কাদার নামাজ পড়ে তার জন্য জান্নাতে আল্লাহ পাক একটা বাড়ি বানিয়ে দেয়। জান্নাতের বাড়ির তো দাম বেশি না, কয় লাখ টাকা হবে? জান্নাতের কাঠা কত করে? যারা কোটিপতি আছে তারা যদি কাঠা হিসাব করে বেহেশতে জমিন কিনে পারবে? পারবে না। জান্নাতের জায়গা টাকা দিয়া কিনা যায় না, ছোট্ট আমল দিয়া জান্নাতের মালিক হয়ে যায়। টাকার খেলা নাই ওখানে, ওখানে খেলা হলো আমলের। কিসের খেলা বলেন? কিসের খেলা? দুনিয়ার মধ্যে যার যত টাকা সে তত ধনী, যার যত টাকা তার গুলশানে বাড়ি আছে, বনানীতে বাড়ি আছে, উত্তরা বাড়ি আছে, ঠিক কিনা বলেন? মতিঝিলে বাড়ি আছে। কিন্তু যেই ব্যক্তির টাকা নাই আমল আছে, ওই ব্যক্তির বাড়ি হলো জান্নাতুল ফেরদাউসে। অনেকে আছে সুন্নতের গুরুত্ব দেয় না, আসেনি এরকম? শুধু ফরজ পরে বলে সুন্নতের অমন গুরুত্ব। ওরা ফেকার মাসালা জানে না। আল ইসরারু আলা সাগীরাতে তাদিলু কাবীরা। বারবার কেউ যদি সগীরা গুনাহ করে, এটা সগীরা গুনাহ জমতে জমতে কবিরা গুনাহ হয়ে যায়। বুঝেন নাই? চর পরে কেমনে? আপনারা তো মেঘনা নদীর পাড়ের মানুষ, আপনারা চর বুঝেন। একটা একটা করে বালু পড়তে পড়তে চর জমে। আপনার আমল নাময় গুনাহ জমতে জমতে সগীরা গুনাহ অনেকগুলা মিলে এক কবিরা গুনাহ হয়ে যায়। সুন্নতে মুআক্কাদা আছে আমাদের নামাজগুলার মধ্যে, 5 ওয়াক্ত নামাজে সুন্নতে মুআক্কাদা আছে 12 রাকাত নামাজ। কয় রাকাত?
12 রাকাত।
গনছেননি কোনোদিন? না খালি নামাজ পড়তেই আছেন? 12 রাকাত নামাজ আছে সুন্নতে মুআক্কাদা। আমার ভাইয়েরা, হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দিনে রাতে 12 রাকাত সুন্নতে মুআক্কাদার নামাজ পড়ে তার জন্য জান্নাতে আল্লাহ পাক একটা বাড়ি বানিয়ে দেয়। জান্নাতের বাড়ির তো দাম বেশি না, কয় লাখ টাকা হবে? জান্নাতের কাঠা কত করে?
যারা কোটিপতি আছে তারা যদি কাঠা হিসাব করে বেহেশতে জমিন কিনে পারবে? পারবে না। জান্নাতের জায়গা টাকা দিয়া কিনা যায় না, ছোট্ট আমল দিয়া জান্নাতের মালিক হয়ে যায়। টাকার খেলা নাই ওখানে, ওখানে খেলা হলো আমলের। কিসের খেলা বলেন, কিসের খেলা? দুনিয়ার মধ্যে যার যত টাকা সে তত ধনী, যার যত টাকা তার গুলশানে বাড়ি আছে, বনানীতে বাড়ি আছে, উত্তরা বাড়ি আছে, ঠিক কিনা বলেন? মতিঝিলে বাড়ি আছে। কিন্তু যেই ব্যক্তির টাকা নাই আমল আছে, ওই ব্যক্তির বাড়ি হলো জান্নাতুল ফেরদাউসে। মতিঝিল গুলশানের ফ্ল্যাট বেচিয়া জান্নাতের বাড়ি কিনা যাবে না। কারণ কি জানেন? আমার রাসূল বলেছেন, এক ধনুক পরিমাণ জায়গা জান্নাতের এত দামি, গোটা দুনিয়ার সব সম্পদ বিক্রি করলেও এক ধনুক পরিমাণ জায়গা কিনতে পারবে না। দুনিয়ার সব ব্যাংক ব্যালেন্স, সব স্বর্ণ রূপ হীরা জহরত যা আছে সব দিয়া জান্নাতের এই টেবিলের সমান জায়গা কিনা যাবে না। আল্লাহু আকবার। অথচ আমার আল্লাহ সেই জান্নাতে ঘর বানায় কার জন্য? যেই লোকটা দুনিয়াতে ফরজ নামাজের আগে পরে যেই সুন্নতে মুআক্কাদাগুলো আছে, ওই সুন্নতে মুআক্কাদাগুলো যারা আদায় করে, চিৎকার দিয়া কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, জোহর নামাজের আগে, জোহরের নামাজের ফরজের আগে কয় রাকাত সুন্নত আছে? সুন্নতটা সুন্নতে মুআক্কাদা, সুন্নতে আবশ্যকীয় সুন্নত। আর ফরজ, এই জোহরের ফরজের পরে আছে কয় রাকাত? 2 রাকাত। মোট জোহরের মধ্যেই আছে 6 রাকাত। আর বাকি 6 রাকাত হলো 3 ওয়াক্ত নামাজের মধ্যে মাগরিবের পরে 2 রাকাত নামাজ আছে সুন্নতে মুআক্কাদা, আছে কিনা? এশার ফরজের পরে আছে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা, ফজরের আগে আছে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা। এই মিলাইয়া হলো 12 রাকাত। এই 12 রাকাত নামাজ কেউ পড়লে আল্লাহ তারে কি দিবে? মাশাআল্লাহ, বেহেশতের মধ্যে ঘর বানিয়ে দিবে। আপনারা চাননি বেহেশতের ঘর? তাইলে এই আমলটা করবেন তো, নামাজ পড়বেন। আর আমার অনেক ভাইরা আছে জুমার দিন জুমার নামাজ পড়তে এসেও সুন্নতে মুআক্কাদা মিস করে, আছে কিনা? এমন ব্যস্ততাই, এমন ব্যস্ততা, নামাজ পড়তে আসছে কত ব্যস্ত, মসজিদের মধ্যে ইমাম সাহেব যখন সালাম ফিরাইছে, পিছনের অর্ধেক মুক্তাদি মসজিদ থুইয়া দৌড়। কথা কোন ঠিক কিনা? আবার মসজিদের মধ্যে আসছে, ও হুজুরের নামাজ এক রাকাত হইয়া গেছে, আর এরপরে আবার সইলাও যাইতে আছে, পরের সুন্নতে মুআক্কাদা না পইরা কয় আমরা সৌদি আরব নামাজ পড়ে আইছি, ওখানে সুন্নত এগুলা পরে টরে না। আপনার আমার দলিল কি সৌদি আরব না কিতাব? কথা কয় না। ওই মানুষগুলো আমাদের মডেল না, তারা আমাদের দলিল না। আমাদের দলিল হলো কিতাব, ঠিক কি না? কোরআন এবং হাদিস এবং ফিকার কিতাবগুলো হচ্ছে আমাদের দলিল। এই যে হাদিসে আসছে, এই নামাজগুলো আদায় করলে আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর বানায়, এই আশায় এই প্রত্যাশায় আমরা নামাজ পড়ব। কথা বলেন ঠিক কিনা? সুন্নত ছাড়বো
না।